কারো চোখ বড়শির দিকে, কারো তীক্ষ্ণ দৃষ্টি বড়শির সুতার দিকে। কখন সুতায় টান পড়বে, কেউ ঘন্টার পর ঘন্টা ধৈর্য ধরে বসে আছেন, আবার কেউ মাত্র কয়েক মিনিটেই তুলছেন বিশাল সাইজের রুই কাতলা সহ বিভিন্ন ধরনের মাছ। এমন দৃশ্যের দেখা মেলে ভোলা সদর উপজেলার উত্তর দিঘলদি ইউনিয়নের সততা ইট ভাটার প্রায় সাত একরের পুকুরে।
বড়শি ফেলানো আসলে একটা পেশা না, এটা এটা হচ্ছে মনের খোরাক বলতে পারেন। আর আজকে যে মাছটা পাইছি সেটা কত বারো থেকে তেরো কেজি হবে, ব্ল্যাক কাপ। বড়শি ফালানো মানে একটা উৎসব।
কেউ হয়তো বড় পায়, কেউ ছোট পায়, এটা নিয়ে কিন্তু বড় আলোচনা না। আলোচনা মাছ ধরাটাই এলাকা আলোচনা, যে কে কটা পাইলাম।
শুধু মাছ ধরা নয়, এটি হয়ে উঠেছে অনেকের শখ বা বিনোদন। তাই অনেকে অবসরে বিভিন্ন এলাকার পুকুর বা খালে ছুটে যান মাছ ধরতে।
তো আমার মৎস্য শিকার করার একটা শখ, যখন সুযোগ হয় তখনই বড়শি নিয়ে নেমে যাই। এই পাঁচ কিলো, দশ কিলো, পনেরো বিশ কিলো দূরেও চলে যাই মোটর সাইকেল নিয়ে চলে। এটা আসলে নিজের একটা মানসিক চাহিদা।
বর্ষা মৌসুমে গ্রামে গ্রামে মাছ ধরার উৎসব চলায় বড়শির চাহিদা বেড়ে যায়। তাই ভোলার চকবাজার মনোহরীপট্টির বড়শির দোকানগুলোয় চলে জমজমাট বেচাকেনা। মৎস্য শিকারীরা মাছ ধরার নানা সামগ্রী কিনতে ছুটে আসে এখানে।
বড়শিতে মাছ ধরার জন্য প্রায় সবাই টাইমই পাওয়া যায় কম বেশি। লাসা পাওয়া যায়, বল্লা পাওয়া যায়, চার যেটাকে বলা হয় পাওয়া যায়, আচার বলতে যেটা পাওয়া যায়, ঘি পাওয়া যায়, মধু পাওয়া যায়, তারপরে আপনার এই যে সকল সাইজের বড়শি পাওয়া যায়। বেচা কিনা জুলাই থেকে অক্টোবর পর্যন্ত এই চার মাস খুবই ভালো চলে।
প্রকৃতির সঙ্গে মিশে থাকা এই মৎস্য শিকার শুধু শখ বা বিনোদনই নয়, বরং গ্রামীণ সংস্কৃতির অংশ। প্রতি মৌসুমেই তাই বর্ষার ভরা পুকুর হয়ে ওঠে গ্রামীণ ঐতিহ্য ও উৎসবের এক মিলন মেলা। Desk report, Bangladesh Betar, Barishal.